দেখো এই ছোটো ইলিশের ঝাল রান্না করার জন্য কী কী উপকরণ নিয়েছি প্রথম থেকে দেখো বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, mou kitchen village আপনাদের আজকের আমি দেখাবো ছোট ইলিশের ঝোল। চলো বন্ধুরা রান্নাঘরে।
আমি মাছগুলোকে কেটে নেব। দেখো আমি মাছগুলোকে সব আমি দুপাশে ভালো করে লাল করে নিচ্ছি। ছোটো মাছ তাই ভালো করে একটু কেটে পরিষ্কার করে নেব। দেখো এইভাবে নিয়েছি।
বন্ধুরা আমি উনান জেলে কড়া গরম করে নেব।
প্রথমে কড়াইতে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, দুপাশে লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এই কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি অল্প তেলেই রান্না করবো, অল্প তেল দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়ার পরে আমি দিয়ে দেব আদা বাটা। দেখো আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেব মশলার জল। ভালো করে মশলাটা দেখো তেল ছেড়ে গেছে মশলা থেকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জল অল্প পরিমাণে, শুধু মাছের তাই কম করে জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ। দেখো আমি তরকারি ফুটে গেছে, দিয়ে দিচ্ছি মাছ, জিরে গুঁড়ো উপর থেকে। দেখো আমার হয়ে গেছে রেসিপি। আমি এরপরে বেলাবাটিতে ঢেলে নেব। আমি ঢেলে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে কমেন্টে জানাও।